দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন একটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তোলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বাবা।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা গরু কিনবো ভাই। এই যে এই গরুটার দাম দিছি, এটা হ্যাঁ, এটা যা দিয়ে 260 চায়, আর আমি 1,90,000 বলছি।
হ্যাঁ, কয়েক এই গরুটার দাম দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা, 190।
হ্যাঁ, এই যে 90, বয়স 4 দাঁত, দুধ বলছে 17-18, আমি ধরে নিয়েছি 15।
দুধ কতটুকু? বয়স 4 দাঁত, 15। বাচ্চা আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, বাচ্চা একের বাচ্চা, বাচ্চা একের বাচ্চা।
বাচ্চা এই যে আড়িয়ে বাচ্চা, বাচ্চা একের বাচ্চা, বাচ্চা ভালো।
শেষ মাস কত বলছেন?
লাস্টে বললাম 95।
95, 95 হাজার বলছে। দর্শক শুনছিলেন।
ভাই এটা বয়স কি ভাই?
নতুন জোয়ান।
বাছুর কোনটা ভাই?
ওই যে বাসের ওই যে ওই ধরে আছে, ওই যে ওই যে।
এটা ওইটা কি বাচ্চা?
হ্যাঁ,
কি বাচ্চা ভাইয়া? দাম 100 ভাঙি আলাপ আছে ভাই, 100 ভাঙি আলাপ নাই। হ্যাঁ,
কতটুকু দুধ হবে একবারে?
একবার 10টা
একবারে 10টা। দাঁতে কটা?
5 বই গেলে স্যার 14,
ওই গেল 4
দাঁতে কটা ভাই?
রাতে ভাই 8টা।
8 দাঁত।
8 দাঁত, নতুন জুয়ান হচ্ছে
বাচ্চাটা দেখেন তো, বাচ্চা না
বাচ্চা। এই যে
বেটা বাচ্চা, বাছুর জাতের। কত বলছেন ওটা?
এটা দাম বলা হয়েছে 150, যা থেকে চাইছি 175।
কত চাইছে উনি? 175।
এটা বয়স কি ভাই?
দুইবারে
দুইবারে 8 কেজি,
8 কেজি।
দাম চাই 150।
দাম চাই 150।
তোর আবার ভালো আছে অবশ্য।
বাচ্চা কোনটা? বাচ্চা বেটা,
বাচ্চা এই যে বাচ্চা না, এটা বাচ্চা।
বেটা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন হলো ভাই?
কত বলছেন? হ্যাঁ, কত চাইছে উনি?
120 বললাম, উনি যা থেকে 150।
যা হয়ে 150, 150।
এটা বাচ্চা কোনটা ভাই?
ছয় দাঁত,
দুইবারে না একবারে? এটা 20 দুধের কথা বলে। বয়স 6 দাঁত।
বয়স ছয় দাঁত,
দাম কত রাখছেন ভাই? 160 দিলে হবে। বাচ্চা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত বলেছে?
160 বলা হয়েছে, উনি যা থেকে চাইছে 220।
কত চাইছে উনি? 220, 220।
তুই কার মুই কে?
বাচ্চা এটার বাচ্চা, এটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। হচ্ছে গাভী।
160 বলা হলো।
দুধ কতটুকু হবে?
দুধ উনি বলছে 18-20, আমি ধরে নিয়েছি 15-16।
18 20, 15 16। 160 বলছেন। কত চাইছে উনি?
160 বলছি, 160 বলছি।
উনি কত চাইছে?
লাস্ট চাইছে উনি 190।
190। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এটা বাচ্চা, আড়িয়া বাচ্চা, দুটা কেনা যায়। বাচ্চা কি
বেটা বাচ্চা,
120 বলা হয়েছে, ভাই চাইছে 150।
কত প্রাইস আছে? 150, 120 বলছেন। দুধ
দুইবারে 9 কেজি 8 কেজি দুধ আছে।
8-9 কেজি দুধ হবে।
আছে।
8-9 কেজি দুধ।
বয়স নতুন দিবেন।
বয়স নতুন জোয়ান।
হ্যাঁ, দেওয়া যায় না ভাই। হ্যাঁ,
ওটা করো, ওটা করো, ওটা পানা।
অটোমেটিক আগে গরুর দাম করে লাগবি, তার বাজারে লাগবে।
7টা
দাও তাহলে দেখো।
সরি যাও
দেখছিলাম এখানে।
আমি ওটা হাত নাগা পারছো না ভাই, বলছেন না কে? আরে হাত নাগা পারছো না ভাই, নাগা পারবি পরে। হয়েছে হয়েছে হয়েছে।
150 মানে হাটত থেকে পারে।
হ্যাঁ ওটা কত?
এ হচ্ছে রে
ওভারটা যাক, ওভারটা পড়ে যায়।
আর চাইমা না গোলা হচ্ছে। এখন দাম দর করো।
হ্যাঁ দাম করে দাও।
একটা দুনিয়ার গারাক বড় হতে না হয় যাব ভাই বাবা। সবাই নে না ভাই গামছাটি মুছে নি তা ফুটিয়ে আসো।
লিগ্যাল রে গৌড়ে রে
কাস্টমার 174 চাই, 174 চাই, আমি বলছি 140।
হ্যাঁ, কত বলছেন আপনার? যাবে কোথায় এগুলো?
এগুলো সব যাবে যশোর।
যশোর। একটা হয়েছে নাকি?
হ্যাঁ, একটা হচ্ছে
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরটা কিনলেন, আমরা সে করে দেবো। বেটা বাচ্চা 18-20 দুধ হবে বলছে, 16-17।
বেটা বাচ্চা। হ্যাঁ, বলছে, আমি 16-17 ধরেছি।
দাঁতে কটা?
এটা কেনা হয়েছে দাঁতে 4 দাঁত।
কত হয়েছে?
এটা কেনা হয়েছে 180।
আচ্ছা, তাহলে যাচ্ছে যশোর।
হ্যাঁ, সব যশোর যাবে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।